আব্বা তুমি কই? এনে মারামারি লাগছে সাথী আন্টির লাগে।
কি হইছে? কার লগে মারামারি লাগছে? কেডা
ওই দাড়িওয়ালা বেড়া আছে না টিকটক করে, ওই বেটার সাথী আন্টিরে মারছে।
সাথীরে মারছে? দাড়িওয়ালা বেড়াটা কেডা আবার? দাড়িওয়ালা বেড়া বলে সাথীরে মারছে।
আরে দাঁড়িয়ে কেডা?
আরে আব্বা তুমি চিন্তাছো না, ওই যে মসজিদ নিয়ে যে কিরা কাটতে ভিডিও বানায়।
আরে বেটা মসজিদ লয়ে কিরা কাটে তো অনেকেই ভিডিও বানা। কেডা রে ভাই মসজিদ লয়ে কিরা কাটতে ভিডিও বানা?
চিনলাম না তো ভাই,
ও শালা জ্বালা যে পড়ছি। আচ্ছা কারো হ্যাঁ,
ভালো করে জিগান কেডা।
ওখানে চিন্তাছো না তুমি আব্বা? ওই যে মসজিদ নিয়ে যে কিরা কাটে আর মা বাবার মাথায় ধরে যে কিরা কাটে, বিয়াক যে কিরা কাটে, যে দাওয়াত না দিলে অনুষ্ঠানে জায়গা, অনুষ্ঠানে যায় আপাতে কুত কুত কইরা নাচে, অন চিনছ?
আরে বাবা কোন বেটার ভাত কও তুমি? লয়ে কিরা কাটে, কবরস্থান লয়ে কিরা কাটে, মা বাবার মাথা দূরে কিরা কাটে। কিরে ভাই চিনেন আপনি ওটা রে?
ও এইবার চিনছি, ওই যে খোসা খোসা দাড়ি।
হ হ কইতেছে তো সাবদারি বলে।
ও হ্যাঁ, ওরে তো ভাই দাওয়াত দেওয়া লাগে না, ও তো এমনি চলে যায়।
বাবা চিনছে বলে, ওই যে তোমরা ডিপজল কাকে বলে চিনছে।
হ্যাঁ ওরে তো চিনি।
আব্বা সাথী আন্টিরা আছে না, এই বাড়াই মারছে, তুমি চালায় আয়ো, ওই বাড়ার ইচ্ছা মতন মার দেব।
চিন্তা করছেন ভাই, এই মহিলা মানুষের মারছে, একটা পুরুষ লোক কইয়া এই মহিলার গায়ে হাত দিল কেমনে?
আরে ভাই ও তোর মায়ের মারে, কয়দিন আগে ওর বাপের এই যে একটা রড দিয়ে গাই দিছে, গলার ভিতর গর্ত হয়ে গেছে। আমার বাড়ির পাশে বাড়ি, ওই বলে তো অনেক খারাপ।
কি ওর মারে মারছে, ওর বাবারেও মারছে?
হ অবশ্যই, আমি নিজে সাক্ষী।
ওই
ও তো খালি কিরা কসম কাইটা ভিডিও বানায় দেখে ওরে মানুষ লাইকই দেয় না।
আবার তুমি কোন?
আব্বা আমি পার্কেতে বাইরে আয়া এই যে একটা টিন শেড বাসার সামনে দাঁড়ায় রইছি, তুমি তাড়াতাড়ি আয়ো।
ঠিক আছে আপা আমি আইতাছি, তুমি থাহো, ওই ওই দিকে থাহো, ভিতরে ঢুকো না, তুমি থাহো আমি আইতাছি। চিন্তা করছেন মহিলা মানুষের গায়ে হাত দিছে, ওরা সারা দেবো না তো।
আরে ভাই ওর তো কোনো মানিজ্যতি নাই, ওর আপন বই নেড়ে নিয়ে ও টিকটক ভিডিও বানায়, নাচানাচি করে, ওর কথা কইতাছেন আপনি?
আপন বোনের লয়ে ভিডিও বানা তো এটা তো মানে মানুষের জাত না।
হ ওর তো কোনো মানিজ্যতি নাই,
ও তো তো সাথীরে মারা ব্যাপারই না।
এটা তো কোনো ঘটনাই না।
আব্বা তুমি চালা আয়ো, আর সাথী আন্টি আয়া কও ওই ব্যাটারে যেন তো খাফা দিয়া।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি আইতেছি, তোমার ডিপজল কাকারে লই আইতেছি। ওরে আয়া থাপা মারে এই কলজাটা দৌড়ালাম যে চলেন ওরে গা দড়ি, ওরে দৌড়া ওর কত বড় সাবাস, একটা মহিলা গায়ের শরীরে হাত দে, ও অনেক সাবাস পাই লাইছে, কলজাটা অনেক বড় হয়ে গেছে তার, ওর কলজাটা টান্দা খুলে লাইলাম।
একটা মাইয়া মানুষের গায়ে হাত দেওয়া মানে সমস্ত মা বোনদের গায়ে হাত দেওয়া একই কথা।
খালি তো সাথীরে মারছে না, এই বাংলাদেশে যত টিকটকার আছে সবার গায়ে হাত তুলছে। ওই আজকে সাথীরে মারছে, কালকে আপনারে মারবো, পরশুদিন আমারে ধরবো, এর পরের দিন আরেকটা টিকটকারে ধরবো। ওর কত বড় কলিজা, হে টিকটকারের গায়ে হাত দে, ওর হাত ভাঙ্গা লাইয়াম। এই বিচার যদি তাহলে আমরা করাম।
ওই আরে ভাই, ওই হরের পোলার তো ব্যবহারই ভালো না, এই কারণে তোর এফডিসি থেকে লাত্তি মাইরা বাই কইরা দিছে।
এটা কি কোন ভাই আপনি এফডিসির ভিতরে রাখলো কেমনে? এরম লোক তো এফডিসি ঢুকতে দেওয়া উচিত না।
চলেন তো যাই, হারামজাদা কোন জায়গায় আছে দেই, চলেন চলেন তো যাই, যাই দেখি।
চলেন চলেন, কত বড় কলিজা, চলেন।